তো কেমন আছো বন্ধুরা? আমি রানা মুখার্জি, তোমরা দেখছো Rana Mukherjee Vlogs. তো আজকে সন্ধেবেলা অফিস সেরে ছোটোবেলাকার পুরোনো একটা বন্ধুর সাথে বেরোলাম চা খেতে। আর সারাদিন কাজ বাজ সেরে রাত্রেবেলা একটু সবাই মিলে একটু গল্প করতে ভালোবাসি, সেই হিসেবেই বেরোলাম। তো চলো আজকে কী কী করবো তোমাদেরকে দেখাবো। তো ফার্স্টে বেরোলাম, বন্ধুর গাড়ি ধোঁয়ার কাগজটা ঠিক করাবে, রিনিউ করাবে। তো আমরা গেলাম, তো ওখানে লিঙ্ক ছিল না, সেই জন্য আবার যাচ্ছি প্রামাণিকের দিকে। ওখান থেকে আমরা যাব সেই জায়গায়। চলো কোন জায়গায় যাব তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন চলে এলাম রানাঘাট থানার কাছাকাছি, সামনে কোর্ট। এখান থেকে বাঁ দিকে সোজা গেলে কোর্ট মোড়। আমরা বাঁ দিক দিয়ে যাবো না, আমরা ডান দিক দিয়ে গিয়ে ভিতর দিয়ে আনুলিয়া রাস্তাতে উঠবো। তো যেতে যেতেই আর কি গল্প হচ্ছিলো, এটা ওটা সেটা, অনেকদিন পর বেরোলে যাওয়া হয়। তো আমরা এখন চলে এলাম আনুলিয়া, সামনে আনুলিয়া হসপিটাল ক্রস করছি। আমরা যাবো আজকে চা খেতে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে গিয়ে সামনে একটা জায়গায় দাদুর চায়ের দোকান আছে, তো চায়ের দোকানে চাটা সেরা করে। যদি তোমরা কোনোদিন যাও এই দোকানটায়, একবার গিয়ে অন্তত লেবু চাটা খেয়ে দেবো। লেবু চাটা সত্যি সুন্দর করে। সবসময় শুধু অপরকে দেখালেও হয় না, মাঝে সাঝে নিজেকেও দেখাতে হয়। তাই বাধ্য করে নিজেকেই দেখালাম একটু, দেখে নাও দেখো এইটা হচ্ছে আমার। তো চা খাওয়ার আগে চলে গেলাম আনুলিয়া চপের দোকানে। এই চপের দোকানটা জেঠু আর জেঠিমাকে নিশ্চয়ই তোমরা অনেকেই চেনো। দেখো আমি ফুড ব্লগার নই, এসছিলাম কিছু খাবার কিনতে, চায়ের সাথে একটু পকোড়া টাইপের কিছু, তো সেই জন্য আর কি।
হ্যাঁ বলতেই পারো। আচ্ছা, তুমি এখন কিসের চপ ছাড়ছো? আর কাকিমা, তোমাদের এখানে কী কী চপ আছে আর ধনে পাতা ছাড়া?
ধনে পাতা ছাড়া আলুর চপ, পেঁয়াজি, ভেজিটেবিল,
আলুর চপ, পেঁয়াজি, ভেজিটেবিল।
চিকেন সাটে, কাবুল রোল, মাটন কাটলেট, মাছের ডিম।
কাকিমা কাকিমা তো অনেক দিনকার দোকান, আমরা সেই ছোটো থেকে দেখছি।
হ্যাঁ, অনেক বছর, অনেক বছর,
তাও কোথাও কত বছর হলো দোকান করতে?
30 বছর বেশি,
30 বছরের বেশি। ঠিক আছে।
30 বছরই হবে।
তো আজকে আমরা এখান থেকে আপাতত টমেটোর চপ আর আর কি নিচ্ছি?
আলুর চপ,
টমেটোর আলুর চপ নিচ্ছি। আর এই হচ্ছে কি আমার বন্ধু অভি, চেনে নাও।
ডিমের।
চপ নেওয়া হয়ে গেল, আমরা বেরিয়ে পড়লাম চায়ের দোকানের উদ্দেশ্যে।
এই দোকানটা।
আর এই দিনকে রাত্রেবেলা সত্যি খুব ঠান্ডা পড়েছিল।
মোমোর থেকে বেশ ভালো ঠান্ডা। আমরা চলে এসেছি দাদুর চায়ের দোকানে। দেখে নাও দোকানটা, সামনে টোটোর গ্যারেজ, তার সামনে হচ্ছে দাদুর দোকান। তো এসে ফাঁকা টেবিল দেখে বসে পড়ে আমরা চপ ভাগাভাগি করছিলাম, সমান ভাগে যাতে ভাগ হয়। তো ভাগাভাগি হয়ে যাওয়ার পর বসে গল্প গুজব করে তারপর হচ্ছে চা খেলাম। এই হচ্ছে চা, লেবু চাটা সেরা করে সেরা, একবার খেয়ে দেখো সবাই। পুরোনো বন্ধুর সাথে দেখা হলে যা হয়, অনেক গল্প টল্প করার পর কখন যে টাইম কেটে গেল বোঝা যায় না। আর অনেক দিন থেকে ছোটোবেলা থেকে আমরা একসাথে ঘোরা, আড্ডা আর কি এগুলো সব করি। এখন সবাই কাজে ব্যস্ত, সেই জন্য আর দেখা সাক্ষাৎ সেরকমভাবে হয় না, খুব কম হয়। তো সেই নিয়ে গল্প গুজব হলো, তারপর কিছু আড্ডাই আর কি, খাওয়া দাওয়া, ব্যাস। আর কিছু নেক্সট উইকের প্ল্যান এইসবই হয়ে গেল। এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে। তো আমরা চলে এলাম প্রায় বাড়ির কাছাকাছি, রাজবাগান পাড়া হয়ে দক্ষিণ পাড়া হয়ে বাড়ি। তো আজকের মতো ব্লগ এখানেই শেষ। সবাই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.